ছট পুজোর আগে গারুলিয়া ঘাটের বেহাল অবস্থা ঘাট দ্রুত সারানোর আশ্বাস ওয়ান টু সেভেন সিক্স সামনে ছট পুজো তার আগে গারুলিয়া গিরিশ ঘাটের বেহাল অবস্থা ছট পুণ্যার্থীদের পুজো করার জন্য উপযোগী ঘাট নেই বলে দাবি স্থানীয় বাসিন্দাদের প্রসঙ্গত গারুলিয়া অঞ্চলে বেশ কয়েকটি গঙ্গার ঘাট রয়েছে যার মধ্যে অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে গারুলিয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গিরিশ ঘাট সেই ঘাট যাতে দ্রুত মেরামতি করা হয় তার আবেদন জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে অবস্থা কি মানে এই যে জায়গাটা কোনো রকমে এবছরে করে দিয়েছে ভেঙে তো চলে গেল নিচে আর যদি এইটুকু না করে তো আমার মনে হয় সামনে বছরে আমরা এবছরের যে জলটা ঢুকবে কেউ পালাবার সময়টাও পাবে না মানে গঙ্গাকে রোকা যাবে না যদি এই বাঁধটা তৈরি না করা হয় জলটা যদি আটকাবার ব্যবস্থা না করা হয় তাহলে আমাদের এখানে সামনে বছরে থাকা মুশকিল এখন কি পরিস্থিতি মানে এখন তো জলটা একটু নেবেছে প্রথমে বলেছিল কাজ করা যাচ্ছে না মানে কিছু মানুষ এসেছিলো দেখেছিলো বলেছিল কাজ করা যাচ্ছে না কিন্তু এখন এইটা ভেঙে যে নিচে পড়ে গেছে এখন কাজ করতে পারবে এখন জলটা উঠবে না এই সময় জলটা একটু শুকনো থাকে শীতকালে যদি এখন কাজ না হয় তাহলে আর আবার বর্ষা পার হয়ে যাবে তারপর আমরা চাইছি কোনো রকমে এইটা আমাদের জল এমন করুক যে বাঁধটাকে এমনভাবে আটকা অন্তত যাতে আমরা এখানকার মানুষ বাঁচতে পারি নাহলে সারাদিন রাত্রিরে আমরা ভয় ভয়ে থাকতে হবে মাঠে কোন সময় ভাঙবে কোন সময় জল গঙ্গার ডুবে যাবে একদম গঙ্গার ধারে দেখছেন তো সব বাড়ি এখানে পাশাপাশি আমাদের পরিস্থিতি দাদা খুবই খারাপ আছে আমাদের এখানে প্রত্যেক বছর যেমন বাদ ভেঙে যায় কেউ বানাতে আসে না আসে দেখে ঠ্যাখে চলে যায় কোনো কেউ কিছু এই সাল বললি গেলে আসলো কিছু করলো না ঠুক ঠাক করে বা যে যার সব চলে গেল আর এই বন্যা হলে প্রত্যেক বছর আমাদের ঘরে জল ঢুকে থাকে আমরা তিন দিন চার দিন এই বাইরে বাইরে এইভাবে কাটাতে বাচ্চা কাচ্চা নিয়ে আসবে সবাই দেখবে কেউ কিছু করবে না এই বললেই বলবে ইট চুরি হয়েছে এই চুরি হয়েছে ওই চুরি হয়েছে আলতু ফালতু বকা বকি করে বাস চলে যায় সবাই জানানো আছে এখানে পৌরসভা কেউ আসে না এই ছট পুজো আমরা করি অনেক কষ্ট করে এবার মা মাসিরা কি করে করবে আপনারাই বলুন সবাই তো এখন বয়স হয়েছে না কেউ তো আর এ নেই এখনকার মানুষের তো বয়স সব কিছু কোনো ভাই একটাই আমাদের এই তো ঘাটের অবস্থা খারাপ মানুষ পড়লে মরে যাবে এখানে বাজবার কেউ নেই আমরা চাই যে যাতে আমাদের একটু কোনো করে ভালোভাবে একটু তৈরি করে দিতে পারলে আমরা বাঁচি ছেলে ফেলে নিয়ে আমরা যেন এখানে করতে পারি বসবাস করতে পারি কারণ আমাদের অবস্থা এই তো আমাদের পাশে ঘর দেখুন বেশি দূরেও না এইটা ভেঙে গেলে আমরা পুরো ডুবে মরে যাব। আমাদের কোথায় যাবো বলুন আমরা দিন আনা দিন খাই লোকের বাড়ি খেটে খাই আর এই প্রায় আমাদের যে এইরকম ক্ষতি হয় আমরা কোথার থেকে করব বলুন আমাদের তো কোনো ক্ষমতা নেই সেরকম বারবার করা অপরদিকে এই বিষয় নিয়ে বলতে গিয়ে কারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস বলেন ঘাট মেরামতির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে ছট পুজোর আগেই ঘাটগুলি সম্পূর্ণরূপে ঠিক করে দেওয়া হবে আমাদের কাজ চলছে প্রস্তুতি চলছে সব কিছু লাস্টেজের কাজ চলছে আমি এখানে তাও জিজ্ঞাসা করলাম ওনাদের যদি আরো কোনো কিছু সমস্যা আরো কিছু য়ে বেটার কিছু করতে হয় যা যা করতে হবে আগে বললে আমি সম্পূর্ণ কাজই কমপ্লিট করে দেব দেখো এটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে আমাদের শিলান্যাস হয়ে গেছিল আজ থেকে দু মাস আগে দুর্গাপুজো অনেক আগে আমরা শিলান্যাস করে ফেলেছিলাম আমরা মানে ভিট পুজো করেছিলাম এবং দু মাস ধরে বসিয়ে বসে তাদের মাইনা দিয়ে খাওয়াচ্ছে লেবার দিকগুলোকে জল নাভছে না জলের স্তর না যার ফলে ঘাট করা যাচ্ছে না এতদিন হয়তো গাট কমপ্লিট হয়ে যেত আমরা ছট পুজো ছট মায়ের আশীর্বাদে আমাদের সব কিছু ভালো হয়ে যেত ব্যাডলাক কিন্তু শীতে কাজটা পুরোদমে হাত দেবে সেই আশায় আছি আমার মনে আগের বছর আরও খুব ভালোভাবে আমরা ছট পুজো আরও পালন করতে পারব এইখান থেকে নিয়ে ওই সোনাটা যদি ভাঙবার চান্স ওই জায়গাটা অল্প প্যাসেজ এখানটা তবু ওই লাইনটা রুগে রেখেছে আর এইখান থেকে যদি এটা ভাঙে তো বেশিক্ষণ লাগবে না এখানে সব কটা বাড়ি বেঁচে যাও পৌরসভা জানিয়েছে বিষয়গুলো পৌরসভা জানিয়েছিলেন পৌরসভা তো দেখে গেছে কতবার এইসব তো টল্লি সব ফেলে এরাই তো করছিল কিন্তু কি করলো কাজ তো বন্ধ হয়ে গেল প্রথমে কথা হয়েছিল যে বর্ষার জল এখন কাজ হবে না কিন্তু এইবার বর্ষা কমে গেছে জলটা নেমে গেছে জলটা নেবে যাওয়ার পরে এখন এইখানে কাজ শুকনো হয়েছে অর্থাৎ এইখানে এখন কাজ করতে পারবে কিন্তু এখানে যদি এখন কাজ না কর আর করব বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামাপুজো চলতি বছর শ্যামাপুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু শ্যামাপুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রীদেবরাজ চক্রবর্তী প্রধান উপদেষ্টা শ্রীনির্মল কর সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা থাকছে শ্যামাপুজো উপলক্ষে দুদিন ব্যাপী সঙ্গীতানুষ্ঠান যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী আকাশ সেন ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা